ধলাই প্রেস ক্লাব পুনর্গঠন সভাপতি ও সম্পাদক হলেন আমির হোসেন ও বিবেকানন্দ দাস। ধলাই বিধানসভা ভিত্তিক প্রেস ক্লাব পুনর্গঠন করা হয়। রবিবার ধলাইয়ের সংবাদকর্মীদের উপস্থিতিতে সাধারণ সভা অনুষ্ঠিত হয়। ধলাই মাতৃভূমি সামাজিক সংস্থার কার্যালয়ে বিশিষ্ট সাংবাদিক রাজীব হোসেন মজুমদারের পৌরোহিত্যে অনুষ্ঠিত সাধারণ সভায় বিভিন্ন এলাকার সাংবাদিকরা নিজেদের কর্মক্ষেত্রের বিভিন্ন সুবিধা অসুবিধার কথা তুলে ধরেন। সোসাইটির রেজিস্ট্রেশন মাধ্যমে সংগঠনের রেজিস্ট্রেশন করা, সংবিধান তৈরি করা, একতাবদ্ধ হয়ে সংগঠনকে এগিয়ে নিয়ে যাওয়ার পক্ষে মত ব্যক্ত করেন সাবির আহমেদ মজুমদার। বিভিন্ন প্রতিকূলতাকে কাটিয়ে বাস্তব ও নিরপেক্ষ সংবাদ পরিবেশনের ধারা বজায় রাখতে আহ্বান জানান রাজীব হোসেন মজুমদার। এছাড়াও বক্তব্য রাখেন প্রীতম নাথ, বিবেকানন্দ দাস, আমির হোসেন লস্কর প্রমুখ। এদিনের সভায় আমির হোসেন লস্করকে সভাপতি ও বিবেকানন্দ দাসকে সাধারণ সম্পাদক মনোনীত করে পনেরো সদস্য বিশিষ্ট ধলাই প্রেস ক্লাব সংগঠন গঠন করা হয়। এছাড়াও প্রবীণ সাংবাদিক তৈবুর রহমান লস্কর, সঞ্জয় দত্ত ও হরিহর ভট্টাচার্যকে ধলাই প্রেস ক্লাবের উপদেষ্টা মনোনীত করা হয়। সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিজয় দাস, দিলওয়ার হোসেন বড়ভূঁইয়া, সাইদুর রহমান মজুমদার, বিক্রম রায় প্রমুখ।
দীর্ঘ অপেক্ষার পর ধলাই বিধানসভা এলাকায় কর্মরত সাংবাদিকরা একত্রিত হয়ে আজ এক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে ধলাই মাতৃভূমি সামাজিক সংস্থার কার্যালয়ে। সংবাদকর্মীদের বিভিন্ন সুবিধা অসুবিধা নিয়ে আলোচনা করা হয়েছে। আজ থেকে প্রায় এক বৎসর তিন মাস আগে এই কার্যালয়ে বসে ধলাই প্রেস ক্লাব নামে প্রেস ক্লাব গঠন করা হয়েছিল। আজ পুনরায় সাধারণ সভার মাধ্যমে ধলাই প্রেস ক্লাবের কমিটি পুনর্গঠন করা হয়েছে। বিশিষ্ট সংবাদকর্মী রাজীব হোসেন মজুমদারের সভাপতিত্বে আজকের এই সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। এখানে প্রত্যেক সংবাদকর্মী নিজেদের অভিমত তুলে ধরেছেন। প্রস্তাব সমর্থনের মাধ্যমে আমির হোসেন লস্করকে সভাপতি এবং বিবেকানন্দ দাসকে সাধারণ সম্পাদক মনোনীত করে কমিটি গঠন করা হয়েছে। এই কমিটিতে তিনজন বরিষ্ঠ সাংবাদিককে উপদেষ্টা করা হয়েছে। এর মধ্যে একজন হলেন হরিহর ভট্টাচার্য এবং সঞ্জন দত্ত ও তৈবুর রহমান লস্কর। এই তিনজনকে উপদেষ্টা করা হয়েছে। আর আমরা আলোচনার মাধ্যমে আগামী বারো জানুয়ারি দু হাজার পঁচিশ ইংরেজি তারিখে আবারও পুনরায় একত্রিত হব, মিলিত হব। তার মধ্যে আমাদের সংবিধান সহ অন্যান্য কিছু প্রস্তুতি রয়েছে, সেগুলা আমরা সাংগঠনিকভাবে আলোচনা করে এগিয়ে যাব। আর এই সংগঠন যেটা আজকে পুনর্গঠন করা হয়েছে, আগামী দিনে শক্তিশালী হিসাবে ধলাই এলাকার বিভিন্ন সুবিধা অসুবিধার কথা দেশ ও বিদেশে খবর আকারে তুলে ধরতে মুখ্য ভূমিকা পালন করবে বা করে আসছেনও। আর আগামী দিনে এই সংগঠন এই এলাকার সমস্যা সমাধানে বলিষ্ঠ পদক্ষেপ গ্রহণ করবে বলে আমি নিজের অভিমত ব্যক্ত করছি।
ধলাই বিধানসভার কর্মরত সাংবাদিকদের নিয়ে আজ একটি সভা অনুষ্ঠিত হয়, যে সভায় আমরা আমাদের যে সংবাদকর্মীদের একটি সংগঠন ধলাই প্রেস ক্লাব যেটা ছিল, সেই প্রেস ক্লাবের কমিটিকে পুনর্গঠন করা হয়েছে। তো আজ এখানে ধলাই বিধানসভার বিভিন্ন প্রান্তে যারা সংবাদ জগতের সহিত যুক্ত অনেকেই উপস্থিত ছিলেন, অনেকেই বিভিন্ন অসুবিধার কারণে উপস্থিত হতে পারেননি। যারা ছিলেন আর যারা ছিলেন না সকলকে নিয়ে আজ আমরা এখানে একটি সম্মিলিত যে আমাদের যেটা কমিটি ছিল আগেকার, সেই কমিটিকে আমরা পুনর্গঠন করেছি। এখানে সেই কমিটির প্রস্তাব সমর্থনের মাধ্যমে এখানে আমির হোসেন লস্কর সিনিয়র সাংবাদিক, তাকে সভাপতি হিসাবে নিয়োগ করা হয়েছে। কমিটির নূতন সম্পাদক হিসাব হিসাবে আমরা পেয়েছি বিবেকানন্দ দাসকে। আর বাকি আমরা উল্লেখ করছি এখানে অনেক জ্যেষ্ঠ নাগরিক বা যারা সাংবাদিক আমাদের ধলাইয়েরই, তো হরিহর ভট্টাচার্য যিনি বরজারাঙ্গা থেকে বিলং করেন আছেন, রাজেশ শুভ্র ভট্টাচার্য আছেন, সিনিয়র সাংবাদিক তৈবুর রহমান লস্কর, সঞ্জন দত্ত, তাদেরকে আমাদের সহযোগিতার জন্য বর্তমান যেটা কমিটি সেই কমিটির সদস্য হিসেবে তো তারা আছেনই, তৎসঙ্গে সম্মানজনক উপদেষ্টা তাদের পরামর্শে যাতে আমরা ভবিষ্যৎ কর্মপন্থা ঠিক করতে পারি সেই হেতু আমরা তাদেরকে সেই কমিটিতে উপদেষ্টা হিসাবে আমরা রেখেছি। যদিও আজকের এ সভায় বিভিন্ন অসুবিধার কারণে অনেকজন উপস্থিত হতে পারেননি, তো তাদের উদ্দেশ্যে বলছি তারা কিন্তু আমাদের এক কমিটির উপদেষ্টা। আগামী দিনের যেটা ভবিষ্যৎ কর্মপন্থা সেটা ঠিক করতে আজকের এ সভায় আমরা বারো জানুয়ারি তারিখে আরেকটি সভার আহ্বান করা হয়েছে, যেটা কার্যকরী কমিটি সেই সেই সভাতে সিদ্ধান্ত নেবে। আর তখন থেকে আমরা উত্তর উত্তর এই যেটা সংগঠন, যে কোনো কিছুতে একটি সংগঠনের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আর আমরা বর্তমান সময়ে যদিও বিধানসভার প্রত্যন্ত অঞ্চল থেকে ছিন্ন ভিন্নভাবে আমরা কাজ করে আসছি, দীর্ঘদিন থেকে কাজ করে আসছি, যদিও অলিখিতভাবে বা অঘোষিতভাবে আমাদের একটি সংগঠন ছিল যার কোনো তেমন শক্ত কোনো ভিত ছিল না। তো আজকের সভায় যে সমস্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হয়েছে তার মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ যেটা সিদ্ধান্ত সেটা হচ্ছে আমরা এই সংগঠনটি অতি সত্বর যে সোসাইটি রেজিস্ট্রেশন আইনের আওতায় নিয়ে এসে সেটাকে আমরা রেজিস্টার করে নেব। আর তৎসঙ্গে সংবাদকর্মীদের বা সাংবাদিকদের যে সমস্ত সংগঠন রয়েছে, বড় বড় যে সমস্ত সংগঠন আছে, সেই সমস্ত সংগঠনকে আমরা অনুসরণ করে আর তাদের অ্যাফিলিয়েশন নেওয়ার আমরা চেষ্টা করব, তাদের কাছে আমরা পৌঁছাবো। তো এখনো পর্যন্ত এখানে যারা উপস্থিত হয়েছিলেন আজকে প্রত্যন্ত অঞ্চল থেকে যারা সময় দিয়েছেন, সকলকে ধন্যবাদ। আর ভবিষ্যতে যাতে আমরা সংঘবদ্ধভাবে আমাদেরকে কেউ যাতে কোনো ধরনের বিভ্রান্ত করতে না পারে, সেই হেতু আমরা সকলেই সংঘবদ্ধ হয়ে আজ যে শপথ নিয়েছি আমরা ভবিষ্যৎ।